আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামের বাড়ি বড়বেলুন। অবশ্যই গ্রামের বাড়ি বলে কথা নয়, সব থেকে বড় কথা যেটার জন্য যাচ্ছি সেটা হচ্ছে বড়বেলুনে বড়মা কালীর কাছে পুজো দেওয়ার জন্য। বড়বেলুনের এই বড়মা কালীর পুজো যে বিখ্যাত সেটা তো তোমরা সবাই জেনে গেছো আশা করছি আমার থ্রুতেই। তাহলে চলো আজকে নিয়ে যাই।
হ্যালো, গুড মর্নিং। আর হঠাৎ করে
ভেবে তো ছিলাম লাইভ ভয়েস দেবো, বাট এই যে যেতে যেতে হাওয়ায় এত আমার প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এই ভয়েসটা যা মানে আমার লাইভ ভয়েসটা যে আমাকে কভার করে দেবে এই হাওয়াটা, সেটা বুঝতেই পারিনি। এই আওয়াজটা যে বৃথা সেটা বাড়ি এসে বুঝতে পারলাম। আর এই পুচকিটাকে মাঝখানে বসিয়ে মাঝে মধ্যে ঘুরতে যেতে কিন্তু মন্দ লাগে না। শুধু আমি বলে নয়, এরকম ফ্যামিলি ছোটোখাটো যারা আছেন তাদের সবারই আশা করছি ভালো লাগে। আর এই যে রাস্তাটা চলে এলাম, এটা হচ্ছে তারা শুষ্ণতলা। এই তারা শুষ্ণতলায় আছেন মা তারা। তারা মায়ের কিন্তু বেশ বড় সড়ো করে পুজো হয়। তবে হ্যাঁ, এখানে তারা মায়ের মূর্তিটা পুরো শিব ঠাকুরের মতন। তোমরা যদি এই তারা মায়ের পুজোর কিছু ডিটেলস জানতে চাও তাহলে আমি ডেসক্রিপশনের বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তারামা পুজোর সম্বন্ধে জেনে নিতে পারো আর পুজোটা কীরকম কী হয় দেখে নিতেও পারো। বিশাল মেলাও বসে। তারপর যেতে যেতে চোখে পড়লো এই খেজুর গুড়ের রস তৈরি হচ্ছে এই জায়গা। শীতকালে গ্রামে কিন্তু রাস্তার ধারে এরকম ছোটোখাটো জায়গা করে এই খেজুর গুড় তৈরি হয়। খেজুর গুড়ের রস বলো বা খেজুর গুড় বলো, এদের এখান থেকে কিন্তু বেশ খাঁটি জিনিসটা পাওয়া যায়। আর এই দেখো কয়েকদিন পর সরস্বতী পুজো, তাই এই সরস্বতী ঠাকুরগুলো বানানো হচ্ছিলো। তবে হ্যাঁ, আমি আজকে পোস্ট করছি এই ভিডিওটা, আজ অবশ্য সরস্বতী পুজোর বেশ কয়েক সপ্তাহ পেরিয়ে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে নাসিক গ্রাম। এখানে কিন্তু ন্যাড়ামা কালীর পুজো হয়, সেও কিন্তু বেশ জাগ্রত এবং বিখ্যাত। যারা যারা পূর্ব বর্ধমানবাসী তাদের কাছে এই ন্যাড়ামা এবং তারা শুষ্ণতলা তারামা খুব কিন্তু পুরনো নয়। আর দেখো এখানে হচ্ছে ছোটোবেলায় সেই খেলা হতো স্কুল থেকে নিয়ে আসা, সেই বড়বেলাতে এসে দেখছি, বেশ ভালো লাগছিল। একদম এই সকালের রোদে এরকম খেলাধুলা মাঝে মধ্যে সত্যি দরকার হয়। তারপর ওই খেলাধুলা, নাসিকগ্রাম মোড়, ওগুলো সব পেরিয়ে এসে অলরেডি আমরা ঢুকে পড়েছি বড়বেলুন গ্রামে। বড়বেলুন গ্রামে ঢুকে মেন রাস্তাটা দিয়ে না গিয়ে আজকে একটা অন্য রাস্তা দিয়ে তোমাদেরকে মায়ের মন্দিরে নিয়ে যাব। আর এমনিতেও বড়বেলুনে যে বড় মা আছেন তার কাহিনী কিন্তু আশা করছি তোমাদের কাছে অজানা নয়। যদি কারো কাছে অজানা লাগে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। বড় মায়ের পুজোর সময় মানে কার্তিক মাসে যে বড় মায়ের পুজোটা হয় কালী পুজো, সেটার কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারো। আর চাইলে সামনে যে কার্তিক মাস আসছে সেখানে কিন্তু পুজোতে অংশগ্রহণও করতে পারো।
বেশ বড় সড়ো করে পুজো হয়, মেলা পুজো প্রাঙ্গণ জুড়ে প্রচুর বড় মেলাও হয়। আর এই যে এই সামনে গোলাপি কালারের মন্দিরটা দেখছো, এটা বাড়ি নয় অ্যাকচুয়ালি মন্দির, এটা হচ্ছে মায়ের ছোটো মা, মানে মেজো মা বা ছোটো মা যা হোক একটা বলে, তো আমি বলছি ছোটো মা। তাহলে মা এবং মায়ের ছোটো মাকে দেখতে গেলে কার্তিক পুজোর ওই কালী পুজোর সরি কার্তিক মাসে কালী পুজোর সময় তোমাদেরকে আসতে হবে। আর দেখো কথা বলতে বলতে চলেই এলাম বড় বেলুনের বড়মাতলা মন্দিরে। আর এই বড়মাতলা মন্দিরে শুধু কোনো বিশেষ দিন নয়, প্রত্যেকটা দিন সকালবেলায় কিন্তু পুজো হয়। বামুন ঠাকুর সামনে না থাকলেও, মানে মন্দিরের সামনে না পেলেও বামুন ঠাকুরকে কিছুটা দূরেই কিন্তু বাড়ি আছে, তো কাউকে জিজ্ঞেস করলেই বামুন ঠাকুরকে ডেকে দেবে এবং তোমরা সকাল দশটা এগারোটার মধ্যে এলে অনায়াসে খুব আরাম করে পুজো দিয়ে দিতে পারবে। রোজ পুজো হয়, তবে শনি মঙ্গলবারে একটু তুলনামূলক ভিড়টা বেশি থাকে, খুবই সামান্য। তবে সেটা মন্দিরের পাশেই একটু এগিয়ে গিয়ে শুনলাম খোল করতাল হচ্ছে, মানে ঘন্টা বাজছে, তাই দেখলাম যে দেখে আসি আর তোমাদেরও দেখাই এখানে কি হচ্ছে। চলো।
পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং আধার শক্তয়ে কমলাসন।
খুব সুন্দর একটা দুর্গা ঠাকুরের মূর্তি ছিল, তার পুজো হচ্ছে, নিত্য পুজো যেটা হয়। আর এদিকে দেখো বামুন ঠাকুরকে ডেকে দিয়েছিল একজন, তো বামুন ঠাকুর তারপর চলে এলেন। আর এখানে শুধু এই একটা বামুন পুজো করে তা নয়, দু তিনজন বামুন পুজো করেন, তবে যখন যে সময় যে বামুন থাকবেন তাকে দিয়ে পুজোটা তোমাদেরকে সারতে হবে। দেখো আমরা মালাও এনেছিলাম, বড়মার ঘটে মালা পরিয়ে দিল। এখন তো বড়মা নেই, তবে হ্যাঁ বড়মা আবার আসছে সামনের বছর কার্তিক মাসে। আচ্ছা আমার ভিডিওটা এটুকুই, এরপর বরের ফোনে তোলা কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাই, চলো।
খুব সুন্দরভাবে আর তৃপ্তিভাবে হলো পুজোটা। তোমরা যদি দিতে চাও যে কোনো ঠাকুরেরই পুজো হোক, মানে মা বিশেষ করে, বাবাদের কথা বলছি না, তো মায়েদের পুজোতে কী কী লাগে? ওই ধূপ, নোয়া, সিঁদুর, আলতা, মুন্ডা, ফল, তোমার ইচ্ছা মতন যা খুশি দাও, ফল দক্ষিণা দাও, এবং একটা মালা দাও, একটা মোমবাতি তো দিতেই হবে। তো এই সব কিছু নিয়ে ভক্তি ভরে, হ্যাঁ অবশ্যই ভক্তিটা দরকার, তো পুজো দিতে চলে আসো। সেটা বড় বেলুনের বড়মাতলা হোক বা যে কোনো বড়মাতলা হোক, যে কোনো মায়ের মন্দিরে হোক, শান্তি ভরে পুজো দাও, এটাই হলো ব্যাপার। আর আমরা মাঝে মধ্যেই এখানে পুজো দিতে আসি, কারণ এটা আমাদের ইচ্ছা, ভালো লাগে এটাই। আর একটু বেড়ানোও হয়। আর পুটকিটা দেখো একবার দেখিই যাচ্ছে, ও ভাবছে কি হচ্ছে এখানে, কি করছে, আমাকে একটু খেতেও দিচ্ছে না, কিছুই করছে না, আর বদমাইশির শেষ নেই। তো যাই হোক, শেষমেশ সব কিছু কমপ্লিট হলো। তারপর একটু প্রয়োজন ছিল, সেই প্রয়োজন মিটিয়ে নিয়ে আমরা সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর তার আগে ঠাকুরমশাই আবার গেটটা আগের মতন করে বড় মানে ঠাকুরের গেটটা বন্ধ করে দিচ্ছে। তাহলে আসি, পর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।